ও কাকি, বাড়ি কোথায়?
গরু বিয়া করাতে পারো।
করড়িয়া করাতি পাড়া। আপনার বাড়িতে কেরা কেরা আছে?
দুইটা ছেলে আছে, বৌমা আছে, একটা নাতি নাতি দুইটা।
কাকা আছে?
টাকাই তো থাকে না।
কাকা থাকে না? আছে তো, পয়সা আছে তো।
না, আমাকে বাড়ি এলা নাই, টাকার কথা কইছি, টাকার কথা।
আমি টাকার কথা কই নাই, কাকার কথা কইছি।
না না নাই, হ্যাঁ হ্যাঁ না।
চাচা নাই নে? তো ছেলেরা কি দেখাশোনা করে আপনারে?
করে
দেখ ভালো, ছেলের বউরা দেয় তো নে?
ছেলের বড় দেখে
দেখ ভালো, এই যে ভালো কথা কইলেন, ছেলের বউরা দেখাশোনা করে, এটা তো সুন্দর, বুঝছেন? এই যে আমাকে আমাকে ম্যাডাম হইলো খুব ভালো মানুষ।
চোখ খুলেন, না খুললে তো হবে না, দুটাই খুলেন।
ম্যাডামের নিয়ে দোয়া করবেন, ম্যাডাম জানি আল্লাহ জানি তারে হায়াত বাড়িয়ে দেয়, মানুষের সেবা করা হারে বেশি করে। বুঝছেন? ম্যাডাম কিন্তু লোক খুব ভালো মানুষ।
হ্যাঁ ভালো বেঁচে থাক, সুখে বিয়া করো।
হ্যাঁ, দোয়া করবেন, আরো মানুষের জানি সেবা করা হারে।
হ্যাঁ
এসে হ্যাঁ দরকার নাই, তাহা দেখবি। পান গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
খেয়ালান খেয়ালান, পানি খেয়ালান। সকালে কি খাইছেন এই জন্য জিজ্ঞেস করলাম,
তাকান তাকান, চোখ খোলেন, আমাদের তাকান।
না খেয়েছেন বুঝছি, এই জন্য মুখে পানি গেছে। না তো বাবা, না খেয়েছে না? এ না খেয়েছেন বুঝছি,
না দাদা আমি খাই আইছি,
খেয়ে এলেন তাহলে মুখে পানি গেল তাহলে।
সিদ্ধ ভাত খাই।
আচ্ছা ভালো, উঠেন,
এখানে বসেন,
ডরাইন না। ছেলে কয়টা ছেলে আছে?
আপনাদের আগে আসেন, এদিকে
ছেলে দুইটা।
দুই ছেলে। দুই ছেলে বিয়ে করাইছেন?
না, একটা তো মাথা আছে, সেটা বিয়ে করাইছিলাম, বউ রইল।
ও, একটা মাথায় সমস্যা, আর একটা ছেলে ভালো না?
হ্যাঁ ভালো, এটা বউ খুব বউ
বউ বড় তু খের, কেমন তু খের? ভালো না? ভালো তু খের নাকি?
ভালো তো।
ভালো তো খের না? খেবার টেবার দেয় কি আপনাদের?
দেয়
না জুলুম করে? জুলুম করলেও কোন, ভালো করলেও কোন?
না, ওরা কই আর লাভ নাই, কর্মে যা আছে তাই
তাই কর্মে যা আছে তাই না? দেখ আল্লাহ ভালো করবো, ভালো থাকেন সবাই, সবাই মিলে ভালো থাকেন। কত প্রেশার কি কম না বেশি হওয়া বাবা? প্রেশার কম না বেশি? আপনাদের খুব চিনা চিনা লাগতেছে আমার। হ্যাঁ রাশি না না তা তো আপনি কিছু জিজ্ঞাসা তো করেন না আমারে।
এই ঠিক আছে করে এই তো আমার ভালোই লাগছে।
আপনি ভালো আছেন তাই না?
হ্যাঁ ঠিক আছে।
ভালো। অবসর হয়েছেন কবে?
এই সব মাসে
এখন তো ভালো আছেন।
ভালাই মনে করতে সময় সময় না চোখে নাকি জানি এই ধুমা উঠে গেছে অথবা না জানি ময়লা গেছে, এরকম লাভ লাভ না পাতায়।
তাই নাই তাই যায়।
তাহলে
জব ব্যবহার করেন না ভালো করে।
ওহান কইছিলে কি যখন চশমাই দিব নি কি না, সেইটা নিয়ে বাবা আইসি আবার।
আচ্ছা দিয়া দিবনি, সমস্যা নেই। আচ্ছা তাহলে আপনি বাড়ির সবাই ভালো আছেন?
এই ভালো বাবা ভালো লাগে।
হ্যাঁ, আপনি কি আমার চিনছেন তো?
চিনছি চিনছি।
হ্যাঁ, দেখ চাষি আমারে চিনছে, এইটা হইলো আমার আমার জন্য খুব ভালো আছে, চাষি আমারে চিনছে।
হ্যাঁ ধন্যবাদ।
খাওয়া দাওয়া করছেন তো নে?
হ্যাঁ গাড়ি ওই যখন পয়সার অভাবে বাবা আমি এই হারি নেই, পয়সা না করতে বুঝতে নাকি অনেকে
তা তো কই নাই যে পয়সার অভাবে হারে না, তাহলে গাড়ি ভাড়া পাঠিয়ে দিতাম। চাষি তো
একশো বার বাবা
নাকি নাই কে?
না
মানুষের কোনো জাত নাই, মানুষের জাত আছে।
না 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 রক্ত এসে আমিও
তাহলে আপনিও আমার মা নাকি, আমার যে জন্ম দিয়ে হ্যাঁ তো মাই নাকি, তাই না?
একশো বার
তাহলে আপনার দিকে আমি করাম না কে? হ্যাঁ ভালো লাগলো চাষি আপনাদের দেখে না, আমি কই বেড়াইতেছি, আমার তো আমার তো মনে থাকে না, বুঝছেন?
বাবা তো না
হ্যাঁ মেলা মানুষ আয় তো মনে থাকে না, এই জন্য এলো আবার বেজার হইন না কিলে আবার।
না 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 না
আপনি যে আমারে চিনছেন আমি খুব খুশি হয়েছি। আইসেন কেমনে করে? সেনজিতে সেনজিতে আইসেন না? দেখ আপনার ছেলে মেয়ে কি?
ওরা দুইজন না না না
দুই ছেলে, এক ছেলে এক মেয়ে। হ্যাঁ এক ছেলে এক মেয়ে। দেখ চাচা তো আছে?
না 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 এখানে কে পাঠাইছে?
চাচা তো নাই না? চাচা নাই।
ওরা কেউ পাঠায় নাই।
মানে আইসে যে স্যারে দেখিবেন নিকে, ঠিক আছে আপনি স্যারে দেখিয়ে ও দুতলায় যাইয়া স্যারে দেখা নাকি যে এখানে কি নেমু।
উপরে যাবো তাইলে না?
হ্যাঁ আপনি এটা নিয়ে উপরে যান, উপরে স্যারের কাছে নিয়ে জমা দেন। হ্যাঁ আচ্ছা দিয়ে দিবনি, স্যারে দিবনি, যাই আপনি।
ঠিক আছে তাই বাবা।
আচ্ছা।